আমাদের একজন নিয়ে যেতে কও।
দিন সকালে বাড়ি থেকে বার হয়েছে আর এখনো পর্যন্ত বাসায় যায়নি। সব জায়গা খবর নিছি, আশেপাশে কোনো জায়গা নেই। কালকেরা এই বাড়ি সবাইরে বলা হয়েছে, পরশু দিনতেই বলা হয়েছে। কালকেরা বলেছে কি উপর নিচে সব জায়গায় খুঁজে দেখিছে। তা আমার বিশ্বাস হয়নি, আমি সকালবেলা চলে আসি। আইসে আমার ওই পাশে একটা দেওয়ার ছিল, ওই দেওয়ারটারে নিয়ে উপরে উঠে দেখি এই অবস্থা।
মামলাটা দিছে, এখন এই বাড়িটা আটকে রাখছে দশ বছর ধরে। এই বাড়ি নিয়ে কোর্টে কোর্টে মামলা চলতেছে এই বাড়ি নিয়ে।
এই বাড়ির কেন্দ্র করে ওরা মেরে ফেলেছে। একজন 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 কথা বলেন।
আমার কাছে সেই ডকুমেন্টস আছে, আপনাদের দেখাতে।
আপনি কি হন?
আমার এই পাশে বাড়ি সব আমাদের।
ও আচ্ছা আচ্ছা।
দেখিও নি। আজকে সকালবেলায় ওর বউ আসে দেখছে, আমার ভাইপো আসে দেখছে যে সকালবেলায় এইটা। এখন কেউ লাশ ধরিও নি, লাশের ধারে কেউ যায়ও নি।